আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। এখন আমি আপনাদেরকে কয়েকটি স্টকের বিশ্লেষণ দিব, আশা করি উপকৃত হবেন। প্রথম যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে crown cement. বিগত দিনে 46 টাকায় ক্লোজ দিয়েছে, হাত বদল হয়েছে মাত্র ৮,৭৭৮টি শেয়ার এবং 90 পয়সা পজিটিভ ছিল। শেয়ারটি আমি বলবো এই মুহূর্তে একটা ভালো কারেকশনে আছে। আর ডিরেক্টর হোল্ডিং হচ্ছে শেয়ারটির 53.55%, ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে 18.59%, আর পাবলিক হোল্ডিং হচ্ছে 27.81, প্রায় 28%। যেহেতু ইন্ডেক্স একটু পজিটিভ ধারায় ফিরছে, তো সব মিলিয়ে বর্তমান যে শেয়ারের পজিশন, এই শেয়ারটি চাইলে আপনারা দেখতে পারেন। শেয়ারটির বর্তমান আরএসআই হচ্ছে প্রায় 43, বাড়ার যথেষ্ট সুযোগ আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এর ভলিউম কিন্তু খুবই কম, এক প্রকার ড্রাই হয়ে গেছে। আর কিছুটা ভলিউম কমে গেলে একদম টোটাল ক্লোজ হয়ে যাবে। এই মুহূর্তে যেহেতু ভলিউম কমে গেছে, কেউ সেল দিতে চাচ্ছে না, সেল কেউ দিতে চাচ্ছে না, তো এই সময়তে আপনারা চাইলে এই স্টকটি দেখতে পারেন। এই মুহূর্তে স্টকটির এই ক্রাউন সিমেন্টের আরএসআই হচ্ছে 43, বাড়ার যথেষ্ট সুযোগ আছে। আর বিগত দিনে কারেকশন হয়েছে, যেহেতু ইন্ডেক্সটি একটু পজিটিভ ধারায় আসার পসিবিলিটি আছে এবং বিগত দিন পজিটিভ করেছে, আর সব কিছু মিলিয়ে এর লেনদেন একেবারে কমে গেছে, ভলিউম একেবারে ড্রাই হয়ে গেছে। এই মুহূর্তে চাইলে আপনারা crown cement দেখতে পারেন, তবে অবশ্যই এভারেজ করার চিন্তাভাবনা থাকতে হবে, কারণ একটা স্টক আজকে কিনবেন, ম্যাচিউর ডেটে সেল করবেন, বাজার ওইরকমভাবে প্রফিট দিচ্ছে না আর ওইভাবে কখনো দেয় না, এটা ধারণা করা বা চিন্তাভাবনা করা ভুল হবে। আপনি চাইলে দেখতে পারেন, এন্ট্রি নিয়ে রাখতে পারেন এবং ধাপে ধাপে এন্ট্রি নেবেন। এভারেজ করার চিন্তাভাবনা অবশ্যই থাকতে হবে, আর এভারেজ করার পর্যাপ্ত ব্যাকআপ মানিও আপনার থাকতে হবে। তবে এই মুহূর্তে আমি বলবো ক্রাউন সিমেন্টটা দেখা যায়। crown cement বর্তমানে একটা ভালো পজিশনে আসছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্বে করবেন। সব মিলিয়ে যদি বলি তবে এই মুহূর্তে ক্রাউন সিমেন্টরা আপনি চাইলে দেখতে পারেন। এরপরে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Lovello ice cream, যদিও বিগত সরকারের সাথে রিলেটেড একটা কোম্পানি, তবে বিগত সরকারের সাথে রিলেটেড কোম্পানিগুলো কিন্তু এখন একেবারে যে খারাপ পজিশনে আছে তা বলা যাবে না, সামনেও ভালো পজিশনে থাকবে বলে মনে হয়। যাই হোক, এই মুহূর্তে Lovello আইসক্রিম যে পজিশনে আছে আপনারা চাইলে দেখতে পারেন। ডিরেক্টর হোল্ডিং হচ্ছে 34.5%, ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে 21.12% আর পাবলিক হোল্ডিং হচ্ছে 44.50%। আমি বলবো Lovello আইসক্রিমটা এই মুহূর্তে একটা ভালো পজিশনে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, তবে একবারে বাই করা যাবে না, ধাপে ধাপে অ্যাভারেজ করার চিন্তা ভাবনা থাকতে হবে, তাহলে একটা প্রফিট গেইন করার পসিবিলিটি থাকবে। আর কোনো শেয়ার বাই এবং সেল করার ক্ষেত্রে অবশ্যই গুজবে কান দেওয়া যাবে না। তবে Lovello আইসক্রিম চাইলে আপনারা দেখতে পারেন, তবে আজকে কিনবেন কালকেই যে প্রফিটে চলে আসবে বিষয়টা এমন না, দেখতে পারেন এবং দেখে সঠিক জায়গায় যদি দেখে এন্ট্রি নিতে পারেন তবে কম বেশি Lovello আইসক্রিম প্রফিট দিবে বলে আমার মনে হয়। তারপর আপনারা আপনাদের বিবেক বিবেচনা দিয়ে সঠিক জায়গায় বিশ্লেষণ করে তারপরে এন্ট্রি নেবেন। আর এই মুহূর্তে আমি যদি বলি তবে Lovello আইসক্রিম দেখা যায়, Lovello আইসক্রিম দেখা যায় এবং বিগত দিনে কারেকশন হয়েছে। আর সব মিলিয়ে যদি আপনি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন, অ্যাভারেজ করতে পারেন, তবে কম বেশি একটা প্রফিট গেইন হওয়ার পসিবিলিটি আছে। আর অবশ্যই আমি আবারও বলবো, অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে এন্ট্রি নেবেন, যে কোনো শেয়ার হোক, সেটা ফান্ডামেন্টাল স্ট্রং হলে তো আর কোনো কথা নাই, তারপরও ইন্ডেক্সের দিকে খেয়াল করে এন্ট্রি নেওয়া লাগে। এবং Lovello আইসক্রিমের ক্ষেত্রেও ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন তবে আমি বলবো যে কম বেশি প্রফিট হওয়ার একটা পসিবিলিটি আছে। আর বিগত দিনে কিন্তু ক্লোজিং প্রাইস ছিল 67 টাকা 60 পয়সা, 50 পয়সা নেগেটিভ করেছে, 50 পয়সা নেগেটিভ করেছে। যদি দেখে সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন তবে আশা করি Lovello আইসক্রিম থেকে আপনারা কম বেশি প্রফিট গেইন করতে পারবেন। তবে সব শেয়ারেই এখন অ্যাভারেজ করতে হয়, অ্যাভারেজ করার চিন্তাভাবনা থাকতে হবে, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে ভালো জায়গায় এন্ট্রি নিতে পারলে কম বেশি প্রফিট হবে বলে আমি আশা করি। এরপরে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এস আলম গ্রুপের একটা স্টক। এস আলম গ্রুপের একটি স্টক, যদিও এস আলম নিয়ে অনেক কথা আছে, কিন্তু রাজনৈতিক বিবেচনায় কিন্তু খুব একটা কোম্পানিগুলো ব্যাকফুটে চলে আসছে এমন না, কিছু কিছু আসছে। তারপরে এটা একটা ট্রেডিং স্টক, সেটা হচ্ছে S Alam cold steel limited.
ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক বর্তমানে হচ্ছে 14 টাকা 60 পয়সায় আছে, 14 টাকা 60 পয়সায় আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন, তবে ইন্ডেক্সের উপর খেয়াল রেখে দেখতে হবে, যেহেতু ইন্ডেক্সটা একটু পজিটিভ ধারায় আসছে গতকালকে, তবে অবশ্যই অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি এন্ট্রি নিতে পারেন সঠিক জায়গায়, তবে এই এস আলমের এই স্টকটি আপনাদের কম বেশি প্রফিট দিবে বলে আমার মনে হয়। আর স্টকটিতে স্টপ লস বিবেচনায় নিয়ে দেখবেন, এস আলমের এই স্টকটি আপনারা স্টপ লস বিবেচনায় নিয়ে দেখবেন আর সঠিক জায়গায় এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। একটু দেখে শুনে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। ইন্ডেক্সের দিকে যদি খেয়াল রাখেন তাহলে এস আলমের কোল্ড স্টিল লিমিটেডটা আপনারা কম বেশি প্রফিট করতে পারবেন বলে মনে হয়, যেহেতু একটা কারেকশন হয়েছে। আর আগে যে কারেকশনটা দিয়েছে যে 9 টাকা ইয়ারলি লোতে চলে আসছিল, ওই লেভেলে আর আসবে না। যদি আপনারা সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন ইন্ডেক্সের দিকে খেয়াল করে, তবে এস আলমের এই কোল্ড রোলেট স্টিলটা আপনাদের কম বেশি প্রফিট দিবে বলে আমার মনে হয়। তবে অবশ্যই বিবেক বিবেচনা করে নেবেন। তবে একটা ভালো কারেকশন হয়েছে এই মুহূর্তে দেখা যায় বলে আমি মনে করি, এই মুহূর্তে দেখা যায় বলে এস আলমের এই শেয়ারটি আমি বলবো যে এই মুহূর্তে দেখা যায়। ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে আপনারা এন্ট্রি নিতে পারলে কম বেশি একটা প্রফিট গেনের পসিবিলিটি থাকবে। বি ক্যাটাগরির একটি স্টক, যাই হোক আপনারা চাইলে স্টকটি দেখতে পারেন, বাইসেল নিজ দায়িত্ব করবেন। এরপরে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে coppertech। এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে coppertech, বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক। ভলিউম একেবারে ড্রাই হয়ে গেছে বলা যাবে মোটামুটি, আর বিগত দিনে একটা কারেকশন দিয়েছে। এই মুহূর্তে কপারটেকের ক্লোজিং প্রাইস হচ্ছে 18 টাকা 80 পয়সা, বিগত দিনে 10 পয়সা পজিটিভ ছিল। তবে এই স্টকটা আপনারা এন্ট্রি নিলে, এবং এটার কিন্তু ফার্স্ট কোয়ার্টার এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো দুইটাই কিন্তু ভালো কপারটেকের। আপনারা চাইলে এই মুহূর্তে কপারটেকটা দেখতে পারেন। কপারটেকের বর্তমান আরএসআই হচ্ছে প্রায় 49 এবং বাড়ার যথেষ্ট সুযোগ আছে। আর অ্যাভারেজ করার মেন্টালিটি থাকতে হবে, আপনার যদি অ্যাভারেজ করার মেন্টালিটি থাকে তাহলে আপনি কপারটেকটা দেখতে পারেন। আর অ্যাভারেজ করার জন্য পর্যাপ্ত ব্যাকআপ মানি রাখতে হবে। আর যে কোনো শেয়ার এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই ইন্ডেক্সের উপর খেয়াল রাখবেন। তবে এই মুহূর্তে কপারটেকটা চাইলে আপনারা দেখতে পারেন, ভালো একটা পজিশনে আছে। যদি ভালো ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে ভালো রেটে যদি এন্ট্রি নিতে পারেন তবে কম বেশি একটা প্রফিট গেইন করার একটা ভালো পসিবিলিটি আছে বলে আমার মনে হয়।
সব মিলিয়ে বিগত দিনে কিন্তু খুব বেশি ভলিউম হয় নাই, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা স্টকের ক্ষেত্রে। বিগত কয়েকদিনে খুব বেশি ভলিউম নাই এবং গতকালকেও 66,000 সামথিং ভলিউম হয়েছে, একেবারে ভলিউম কম। এই coppertechটা আপনারা চাইলে দেখতে পারেন। সব মিলিয়ে ভালো পজিশনে আছে বলে আমি মনে করি। আর ইন্ডেক্সের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, অ্যাভারেজ করার মেন্টালিটি থাকতে হবে। আর স্টক আজকে কিনবেন কালকে উঠে যাবে এমন না, নিজেরও একটু ধৈর্যের পরিচয় দিতে হবে, যেহেতু মার্কেটটাই এখন আগের পর্যায়ে নাই, তো সেক্ষেত্রে সব কিছু একটু ধৈর্যের সাথে বিবেচনা করাটাই বুদ্ধিমানের কাজ হবে। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Tosrifa industries B textile. আপনারা চাইলে এই স্টকটাও দেখতে পারেন, তশরিফা। তবে এই স্টকটাতেও আমি বলবো অ্যাভারেজ করার চিন্তাভাবনা থাকতে হবে। 25 সালে 4% ডিভিডেন্ড দিয়েছে তশরিফা, আর গত কালকে 20 পয়সা পজিটিভ হয়েছে এবং 57,000 শেয়ার লেনদেন হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু ভলিউমটা অনেকটা কমে আসছে। আর সেক্ষেত্রে বলা যায় যে ইন্ডেক্স পজিটিভ থাকলে পজিটিভ মুভমেন্টে আসবে এই তশরিফা ইন্ডাস্ট্রিজ স্টকটি। তবে অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে আপনারা বিবেচনা করবেন স্টকটি। তবে এই মুহূর্তে ভালো একটা পজিশনে আছে, যদি আপনারা চান দেখতে পারেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে স্টকটির বাইসেল অনেকটাই কমে গেছে, আর টোটাল শেয়ার সংখ্যাও কিন্তু কম, প্রায় 7 কোটি, 6.80। সব মিলিয়ে আমি বলবো যে তশরিফা আপনারা চাইলে দেখতে পারেন, তবে বাইসেল নিজ দায়িত্ব করবেন, আমি কাউকে বাইসেল নির্দেশ করি না। ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি সঠিক জায়গায় এন্ট্রি এবং অ্যাভারেজ করতে পারেন তবে কম বেশি প্রফিট গেইন করার পসিবিলিটি আছে। আর সবচেয়ে বড় কথা, আপনার বর্তমান যে মার্কেট কন্ডিশন সেক্ষেত্রে অ্যাভারেজ করা লাগে, যদিও সব ধরনের স্টকে অ্যাভারেজ হয় না, অ্যাভারেজ করা যায় না। তো এই ধরনের কিছু কিছু স্টকে অ্যাভারেজ করলে আপনি প্রফিট গেইন না করলেও বেরিয়ে আসতে পারবেন। আর যদি আপনার দেখা গেছে আজকে কিনলেন, দেখা গেছে যে ম্যাচিওর ডেতে ইন্ডেক্স পজিটিভ বা উঠে গেল, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, সেটা সব দিক দিয়ে আমরাও চাই এরকম হোক। তবে মার্কেটের পরিস্থিতি সবসময় বিবেচনা নিয়ে তারপরে দেখতে হয়। তবে তশরিফাটা আপনারা